বড় কোনো টুর্নামেন্ট বা সিরিজের আগে সব দলই একটা দুটো করে প্রস্তুতি ম্যাচ খেলে থাকে, যেসব ম্যাচের মূল উদ্দেশ্য থাকে মূল ম্যাচকে লক্ষ্য রেখে আত্মবিশ্বাস বাড়ানো। সেই ধারাবাহিকতায় চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশও একটা প্রস্তুতি ম্যাচ খেলে নিয়েছে, কিন্তু তাতে টাইগারদের আত্মবিশ্বাস বাড়ার বদলে উল্টো কমে গেল কিনা সেটাই এখন বড় প্রশ্ন। কারণ পাকিস্তান শাহিনসের কাছে মোটামুটি একটা লজ্জার হারই বরণ করতে হয়েছে najmul hossain shanto র দলকে। লজ্জা শব্দটা ব্যবহার করার যথেষ্ট কারণও আছে। পাকিস্তান এ দলই শাহিনস নামে পরিচিত। তবে বাংলাদেশের বিপক্ষে খেলা দলটিকে পুরোপুরি শাহিনস দল বলাও যায় না, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দলগুলোর প্রস্তুতিতে সাহায্যের জন্য শাহিনস নামে তিনটি দল গড়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
যেই তিন দলের একটার বিপক্ষে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড আগে ব্যাট করতে নেমে অল আউট হয়েছে আটত্রিশ ওভার দুই বলে, স্কোরবোর্ডে তুলতে পেরেছে কেবলই দুইশো দুই রান, যার জবাবে পাকিস্তান শাহিনস ম্যাচ জিতেছে সাত উইকেটে। তাদের হাতে ছিল পনেরো ওভার এক বল। শান্ত, রিয়াদ, মুশফিকদের এমন পারফরমেন্স দর্শক হিসাবে আপনাকে নিশ্চয়ই আশাহত করবে। অথচ দুই দিন আগেই দল যখন মিরপুরে ম্যাচ সিনারিও অনুশীলন করেছে, সেখানে এক ম্যাচে আটচল্লিশ ওভারে তিনশো ছিয়ানব্বই রান তুলেছে বাংলার ব্যাটাররা। আর এমন খবরে ক্রিকেট ফ্যানদের মধ্যে স্বাভাবিকভাবেই জেগেছিল আশা, কিন্তু সেই আশার ফানুস চুপসে গেল আসল ম্যাচের অনুশীলনে নামতেই। ম্যাচে দুশো ত্রিশটা বল ব্যাট করেছে বাংলাদেশ, যেখানে চুয়াত্তরটা বলই ব্যবহার করতে পারেনি টাইগার ব্যাটাররা। শঙ্কার জায়গা আছে আরও একটা জায়গায়। সোমবার রাতের সেই প্রস্তুতি ম্যাচে এক সময় স্কোরবোর্ডে বাংলাদেশের রান ছিল একশো উনিশ তিন উইকেটের বিনিময়। একটু বাদে স্কোরবোর্ডে রান একশো সাতত্রিশ হতেই উইকেট গিয়ে পৌঁছায় সাতে। হ্যাঁ, এমন দৃশ্য বাংলাদেশ দলের জন্য মোটেও নতুন কিছু না। এ তো গত নভেম্বরেই তো আফগানিস্তান সিরিজের প্রথম ওয়ানডেতে তিন উইকেটে একশো বিশ রান থেকে বাংলাদেশ অল আউট হয়েছিল একশো তেতাল্লিশ রানে গিয়ে। বাংলাদেশের ব্যাটারদের আরেক আতঙ্কের নাম রিস্ট স্পিন। গতকালের ম্যাচেও বাংলাদেশের ব্যাটিংয়ের ধসটা নামিয়েছেন একজন রিস্ট স্পিনারই। মেহেদী হাসান মিরাজ, tawhid hridoy, mushfiqur rahim এর সঙ্গে জাকের আলী অনিক সবাই নিজেদের আত্মসমর্পণটা করেছেন রিস্ট স্পিনার ওসামা মিরের কাছে। সব মিলিয়ে প্রায় চারশো রানের স্কোরবোর্ড নিয়ে দেশ ছাড়া বাংলাদেশের ব্যাটিং লাইন আপ টুর্নামেন্ট শুরুর আগেই নড়ে গেল ভালোভাবেই। Parvez Al Hasan, Cricfrenzy.